তিন রানী এক রাজা। এক দেশে ছিলেন এক প্রতাপশালী রাজা, যার নাম ছিল বিক্রমাদিত্য। রাজার তিন রানী, শান্ত স্বভাবের রানী শশাঙ্কপ্রভা, বুদ্ধিমতী রানী চন্দ্রিকা এবং চঞ্চল ও রূপবতী রানী তিলোত্তমা। রাজা তার তিন রানীকেই সমান ভালোবাসতেন, কিন্তু কার ভালোবাসা সত্যিকারের আর কার ভালোবাসা স্বার্থের, তা বুঝতে পারতেন না। একদিন রাজা অসুস্থ হয়ে পড়লেন। রাজ্যের বৈদ্যরা এসে ঘোষণা করলেন, রাজার জীবন বিপন্ন, তাকে বাঁচাতে হলে দুর্লভ মৃত্যুঞ্জয় লতা সংগ্রহ করতে হবে, যা কেবল রাজ্যের দুর্গম পর্বতের চূড়ায় পাওয়া যায়। রাজা তার তিন রানীকে ডেকে বললেন, আমার জীবন এখন এক বিপন্ন অবস্থায়। যে রানী আমাকে বাঁচানোর জন্য এই মৃত্যুঞ্জয় লতা এনে দিতে পারবে, সেই হবে আমার রাজ্যের প্রধান রানী। গে রানী শশাঙ্কপ্রভা শান্ত স্বভাবের, তিনি কেঁদে ফেললেন। বললেন, মহারাজ, আপনার অসুস্থতা দেখে আমার হৃদয় ভেঙে যাচ্ছে। আমি দুর্বল, অত উঁচু পর্বত আরোহণের সাহস আমার নেই। আমি আপনার জন্য প্রার্থনা করব এবং সেবা করে যাব। রানী তিলোত্তমা রূপবতী, তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, আহা মহারাজ, এই কাজটি বড়ই কঠিন। আমি রূপেশ্বরী, রোদজল সহ্য করতে পারি না। আমি যদি অসুস্থ হই, তবে আপনার সেবা করবে কে? আমি বরং রাজ্যের সেরা ভৃত্যদের পাঠাবার ব্যবস্থা করি গি। রানী চন্দ্রিকা বুদ্ধিমতী, তিনি কোনো কথা না বলে শুধু রাজার পায়ে হাত রেখে প্রণাম করলেন। পরমুহূর্তেই তিনি ছদ্মবেশে ঘোড়া নিয়ে বেরিয়ে পড়লেন। রানী চন্দ্রিকা জানতেন পথ কঠিন। তিনি পাহাড়, জঙ্গল, নদী পেরিয়ে দিনের পর দিন চললেন। পথে তিনি এক বৃদ্ধ সন্ন্যাসীর দেখা পেলেন। সন্ন্যাসী তার নির্ভীকতা ও একাগ্রতা দেখে প্রসন্ন হলেন এবং তাকে লতা খুঁজে বের করার সঠিক পথের হদিস দিলেন। অবশেষে বহু বিপদ অতিক্রম করে ক্ষতবিক্ষত অবস্থায় তিনি সেই মৃত্যুঞ্জয় লতা নিয়ে রাজপ্রাসাদে ফিরলেন। এদিকে রাজবাড়িতে বাকি দুই রানী সেবা করার নামে রাজা থেকে দূরে দূরেই থাকতেন, কারণ তাদের ভয় ছিল রাজার কঠিন রোগ যদি তাদেরও ধরে। রানী চন্দ্রিকা যখন লতা নিয়ে ফিরলেন, তখন রাজার অবস্থা খুবই খারাপ। দ্রুত সেই লতার রস তৈরি করে রাজাকে পান করানো হল। ধীরে ধীরে রাজা সুস্থ হয়ে উঠলেন। সুস্থ হয়ে রাজা তার তিন রানীকে ডেকে পাঠালেন। তিনি বললেন, রানী শশাঙ্কপ্রভা, তোমার প্রার্থনা আর সেবা তোমার ভালোবাসার প্রতীক। রানী তিলোত্তমা, তোমার সৌন্দর্য এবং আ।